হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি ছই পিঠা বানাবো, তার জন্য একটা পাত্রে পানি বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ। পানিটা উতলে গেছে, দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। দিয়ে আমি ভালো করে নেড়ে সিদ্ধ করে নিব চালের গুঁড়োটা। চালের গুঁড়োটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এই যে আমি গরম গরম ভালো করে হাতে চেপে চেপে আমি চালের গুঁড়োটা একটা ড্রো করে নিচ্ছি। চালের গুঁড়োটা যত ভালো করে ডলবো ডোটা ততটা পারফেক্ট হবে। এই দেখুন আমার ডোটা হয়ে গেছে, দেখুন কতটা স্মুথ হয়েছে। এখন আমি ছোটো ছোটো লিচি করে নিব। এই যে ভালো করে ছোটো ছোটো লিচি বানিয়ে নিয়েছি। এখন আমি দুই হাতে চেপে চেপে আমি ছই পিঠাটা বানিয়ে নিব। আপনারা কে কে চাপা শুটকি ভর্তা আর সরিষা ভর্তা দিয়ে এরকম ছই পিঠা বানিয়ে খান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা শেষ অবধি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই দেখুন আমি হাতে চেপে চেপে ছই পিঠাটা বানিয়ে নিচ্ছি। আর আপনাদের এলাকায় এই পিঠাকে কী নামে ডাকে তাও আমাকে কমেন্ট করে জানাবেন। এই দেখুন আমি পিঠাটা বানিয়ে নিয়েছি, সব কয়টা পিঠা আমার বানানো শেষ। দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি চুলার পর যাব যে ভর্তাগুলো বানিয়ে নিব। এই যে আমি শুটকি ভর্তা করব, সরিষা ভর্তা করব। তার জন্য আমি পেঁয়াজ, রসুন আর তিন পিস কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি। এই যে সব কটা আমি ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিব। এই যে আমার লাল লাল করে ভাজা শেষ, আমি নামিয়ে নিব। এখন আমি শুটকিগুলো ভেজে নিব। এই যে শুটকিগুলো দিয়ে দিয়েছি, এখন আমি ভেজে নিব। এই যে আমি শুটকিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। যদি মনে হয় কাঁচা লঙ্কাগুলো একটু কাঁচা ছিল তাহলে আপনি আবার শুটকির সঙ্গে দিয়ে ভাজতে পারেন। এই যে আমার শুটকিগুলো ভাজা শেষ, আমি পাটায় শুটকিগুলো দিয়ে আমি বেটে নিব। আমি বেটে নিচ্ছি। আমি আবার ভাজা কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে বেটে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে ভর্তাটা ভালো করে মিহি করে বেটে নিব। এই যে শুটকি ভর্তাটা মিহি করে বেটে নিয়েছি, এখন আমি উঠিয়ে নিব। এখন আমি সরিষা ভর্তাটা করব। পাটায় সরিষা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, দিয়ে সরিষাটা ভালো করে মিহি করে বেটে নিব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, দিয়ে সব একসাথে ভালো করে বেটে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে সব একসাথে বেটে নিব। এই যে আমার সরিষা ভর্তাটা হয়ে গেছে।
আমি পিঠাগুলো সিদ্ধ করে নিব। একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়েছি অল্প একটু পানি। এখন একটা জালি ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের জন্য ডেকে দিব। আপনারা চাইলে কিন্তু হাঁড়ির মুখে একটা কাপড়ও দিতে পারেন, আর যদি এরকম জালি ঢাকনা থাকে দিয়ে দিবেন। যে দশ মিনিট পর ধোয়া উঠে গেছে, আমি এক এক করে পিঠাগুলো সব দিয়ে দিব। গুলো পিঠা দিয়ে দিয়েছি, এখন আমি পনেরো মিনিটের জন্য ডেকে দিব, ডেকে সিদ্ধ করে নিব। এই দেখুন পিঠাগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। আমি একটা কাঠির সাহায্যে পিঠাটা দেখবো কীরকম সিদ্ধ হয়েছে। যদি হাতের ভিতরে এরকম একটু চ্যাটচ্যাটে ভাব আসে, ভাববেন সিদ্ধ হয়ে গেছে। এই যে আমি বত্তার পিঠা একসাথে নিয়ে নিয়েছি, এখন আমি একটা খেয়ে দেখাবো। এই যে প্রথমে আমি সরিষা ভর্তা দিয়ে খাচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে পিঠাটা। আপনারা বাড়ি একদিন অবশ্যই বানিয়ে খাবেন।